এই সমর আলী, এই সমর আলী, সমর আলী কই রে?
এটা রে ছাগলের লাঞ্চিন লাইতাছে।
তুই আমার ছাগল কইলি নাকি? এই বেটা সোহালে তুই আমার সুদের টিয়া দেওয়ার কথা, আমি ফজর নামাজ পড়ে আমি বই লইছি, আমার টিয়া দিছস না। আমার সুদের টিয়াটা অক্ষণ ফালা, বিল বাজে 12টা, এই মুহূর্তে ফালা এনো, ওখানে ফালা সুদের টিয়া।
মুরুল সাহেব, আমার চার পাঁচটা বাচ্চা কাচ্চা লয়ে আমি একটা ব্যবসার মাঝে আছে, আমার 2-3 দিন সময় দেন, আমি সবটা দিয়ে দিব আপনার লাভে আসলে।
মুখ ফুরার কথা শুনছো নি? হ্যাঁ বলে আমি সময় দিতাম, তুই আমার টিয়া অক্ষণ দে, নাহলে তোর গুরু দুটা অক্ষণ আমি লয়ে যাবো।
মুরুল সাহেব, এটি আমার শেষ সম্বল, এগুলো নিয়ে না নিলে আমি ওকে ফটো পাই যাবো। আপনি আমার 2টা দিন সময় দেন, আপনার সবটা আমি লাভে আসলে আপনার বাইক নিয়ে আমি দিয়াম।
আচ্ছা একটা সুযোগ করে দিতে পারি, আমার একটা কাম করে দিতে হইব।
জি মুরুল সাহেব, আপনি যা করবেন আমি তাই করে দেব।
আমি 3 দিন আগে একটা জমিন জোর করে দখল করছিলাম, এই জমিনটার আইলটা তুই কেটে দিবি।
জি জি, আমি সমস্যা নাই, আমি কোদাল লয়ে আমি হেতো যাইতেছি।
তুই যা, আমি আইতাছি, তুই কোদালটা লয়ে হেতো যা।
জি জি, আমি আইতাছি।
আল্লাহ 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 আল্লাহ।
ইমাম সাহেব, আগামীকাল তো শুক্রবার, অনেকে দি ঘুষ খা, সুদ খা, পরের হক মাইরা হা, জোর জুলুম করে হা, হেরাও দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হেরার নামে একটু আলোচনা করেন কালকা শুক্রবারে।
কথাটা কইছো ঠিক হই। আসলে সুদ খাওয়া, এরপরে এই পরের হক মাইরা খাওয়া, ইটা আসলে এইসব জিনিস ভালো না। এটা সম্বন্ধে একটা আলোচনা করা দরকার। আচ্ছা শুক্রবার কোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন সভাপতি সাহেব?
জি ভালো, আমি তো মসজিদের ইমাম সাহেব, আমি তো এই মসজিদের সভাপতি।
জি,
সালাম আগে আপনি দেওয়ার মনে উচিত আছে না আমারে।
আপনি তো সভাপতি সাহেব আমার পিছন দা আইছেন, আমি তো পিছনে খেয়াল করি না।
সন্ধ্যা আইছে। আচ্ছা আচ্ছা, দিদি কইছেন না কইছেন এটা বাদ দেন। অনেক কিতা আলোচনা করলেন, সুদ ঘুষ এরপর জুলুম, এটা আলোচনা করে লাভ নাই, বুঝছেন নি? আমি তো যদি সুদ খাইও পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি, আবার এই মসজিদের সভাপতি আমি, ইমাম রাহা না রাহা এটার দায়িত্ব আমার দরকার। আপনি শুক্রবার আলোচনা করেন, এটা মনে আছে এটা করেন, আবার এটাও মনে রাখেন, ইমাম রাহন সারন এটাও গেলাম আমারও তো, বুঝছেন নি? আচ্ছা তো হুজুর আসসালামু আলাইকুম, আপনি যান।
সালাম আলাইকুম।
আল্লাহ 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 আল্লাহ। কামলা যে একটা লইলাম রোহিঙ্গা, এটা যেন কিতা করে। আরে মুখ পুরা আরো সারাঙ্গুল উর্ফে কুপ দে, এ মুরা কুপ দে, এনো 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 কুপ দে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কুরফুট, তোর কুদালটা কুরফুট না?
আরেকবার হাত দিয়ে আপনি কেটে লাইতেছেন, আর কোদালের তো এটা অরিজিনাল হাত ছিল আপনার এটা।
আল্লাহ আল্লাহ, এ মুরা দে, এ মুরা দে, এনো দে, এনো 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 দে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে টুরফে দে।
মোড়ল সাহেব, যে ভাব আপনি করতাছেন, যা করতাছেন জীবনে উর্ফে গেলে দিবনে।
আরে পাগলা কো কি দশ না তুসবি পড়তাছে সব হইতাছে, আর তুই লাইল কাটতাছস সাফ হইতাছে, সবে ফাফে কাটাকাটি মাঝে দেহাত পাইলাম একটু ফাহ দে।
আরে আপনি তো শয়তান আছেন।
দে দে দে, এনো দে এনো দে এনো দে, সারে আঙ্গুল উঠবে দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে তোর দে আল্লাহর মধ্যে দে, দে আল্লাহর মধ্যে দে। আল্লাহ আল্লাহ, তোর কুদাল কি উঠবে উঠে না আমার দরতে? আরে বল বেবায় কষ্ট দি দে দে তুই দে উঠবে দে এনো দে। আল্লাহ দে পাগলা একটু উঠবে দে।
কাটতে কাটতে যে আরেকবার হেতের ভিতরে গেছি গা, ওই যে ও মালিক বেটা আইতাছে দেখেন অনেক।
সব না মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এটা আপনি কিতা করছেন মোড়ল সাহেব? এই আমার সারা হেত খাইতে আছেন আপনি।
আরে বেটা কি কর, ও দেখ আমার আরো 4 আঙ্গুল জায়গা লইছে না, দে দে আরো 4 আঙ্গুল উঠবে দে।
আপনি দেন, আপনি তো দেন 4 শতক জায়গা মোড়ল সাহেব।
আরে না, উনি স্কোয়ার ফুট আমার অনেক কাটা হইছে না, আমরা পরে তিল পরিমাণ জায়গাও নেই না। এ সুতা কইরা কাটাইস মসজিদ আজান দালাইছে, আমি আবার নামাজে যাবো গা।
জি আচ্ছা জি।
কাটাই ফিরিস। আল্লাহ আল্লাহ আল্লাহ।